তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লে মুসলিমিন ও মুসলিমাত। ইসলামী জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়ে পরিচালিত পশ্চিম শাহীবাগ আবাসিক এলাকা গেইটের পূর্ব পাশে অবস্থিত জামিয়া মাহমুদিয়া মাদ্রাসায় নুরানি মক্তব, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগ, বাংলায় প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী, ইবতেদায়ী থেকে মিশকাত পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ নতুন আঙ্গিকে সুন্দর মনোরম পরিবেশে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সহিশুদ্ধভাবে কোরআনুল কারিমের শিক্ষা দেওয়া হয়। অত্যন্ত যত্ন সহকারে কোরআন সুন্নার আলোকে সহিশুদ্ধভাবে মাসলা মাসাইল, কোরআন হাদিস ও নামাজ শিক্ষা দেওয়া হয় জামিয়া মাহমুদিয়া মাদ্রাসায়। আবাসিক শিক্ষার্থীদের পরিষ্কার পরিচ্ছন্ন আবাসন ব্যবস্থা ও স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা হয়। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, কঠোর নিরাপত্তা ও বিদ্যুৎ ব্যবস্থা। ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষার্থীদের লেখাপড়ায় মনোযোগী করে গড়ে তোলা হয় জামিয়া মাহমুদিয়া মাদ্রাসায়। তাই আপনার সন্তানকে একজন যোগ্য সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আপনার সন্তানকে আজই ভর্তি করুন পশ্চিম শাহীবাগ আবাসিক এলাকা গেইটের পূর্ব পাশে জামিয়া মাহমুদিয়া মাদ্রাসায়। ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন মুফতি আলমগীর হুসাইন মাহমুদি সাহেব, প্রতিষ্ঠাতা মোহতামিম জামিয়া মাহমুদিয়া মাদ্রাসা। যোগাযোগের ঠিকানা: জামিয়া মাহমুদিয়া মাদ্রাসা, পশ্চিম শাহীবাগ আবাসিক এলাকা গেইটের পূর্ব পাশে, Birulia road, Savar, Dhaka. Mobile number zero one seven eight four one two three six five zero অথবা zero one double eight zero nine two four three six seven. ইসলামী শিক্ষাই হোক আপনার সন্তানের জীবনের সর্বপ্রথম শিক্ষা, আর সেই সুশিক্ষা অর্জনের লক্ষ্যে আপনার সন্তানকে ভর্তি করুন জামিয়া মাহমুদিয়া মাদ্রাসায়। আল্লাহ হাফেজ।